এখানে আমি বসিয়ে রেখেছি। মাম্মাম দেখো হেঁটে হেঁটে কোথায় চলে গেছে, দেখো গেটের কাছে চলে গেছে। মাম্মা তুমি এই তালা খুলবে? পাপা তুমি তালা খুলবে? দেখো ওখানে গিয়ে সবাইকে ডাকাডাকি করছে। মাম্মা হ্যাঁ কি কি হয়েছে? তুমি কাকে ডাকছো? বাইরে দেখে দেখো, বাইরে থেকে রাস্তার লোক যাচ্ছে, সবাইকে ডাকছে। কি হয়েছে পাপা? তুমি যেতে পারছো না বাইরে? হ্যাঁ তুমি বাইরে যেতে পারছো না? টাটা টাটা মাম্মাম টাটা। ওই দেখো ও এক পা দুপা করে হাঁটছে গ্রিলটা ধরে। মাম্মাম টাটা, পাপা টাটা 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 টাটা। ঠান্ডা লাগছে না পায়ে? মাম্মাম পায়ে ঠান্ডা লাগছে না? টাটা টাটা। মাম্মা কি হচ্ছে? ওদিকে যাস না, সাইকেল আছে, গাড়ি আছে, ওদিকে সাইকেল গাড়ি সব রয়েছে। চলে আসো চলে আসো চলে আসো বলছি, চলে আসো চলে আসো। টাটা টাটা, চলে যাচ্ছি আমি। দুষ্টু হয়ে গেছো কিন্তু। সানভি সানভি আমি ডাকছি কিন্তু। পায়ে ঠান্ডা লাগছে, দেখেছো? পায়ে ঠান্ডা লাগছে কিন্তু। চলে আসো, আয় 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 আয়, ডাকো ডাকো, আয় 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 আয়। মামা আমি কিন্তু খুব বকবো, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। তুমি এই তালাটা খুলবে? এই তালাটা খুলবে? খুলতে পারবে? এই তালা খুলতে পারবে? পায়ে কিন্তু ঠান্ডা লাগছে অনেকক্ষণ ধরে। কি যে দুষ্টু, ওকে আর ঘরে রাখতেই পারছি না। দেখো কি হলো কি হলো কি হলো এখানে, কি হলো? চলো ঘরে ঢোকো, ঘরে ঢোকো বলছি, ঘরে ঢোকো, আসো আসো আসো, চলো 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 চলো।